বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ঈদ মোবারক। স্বাগতম Short news ছোট্ট খবরে। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে ঈদের দিনের বিশেষ সংবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের বিশেষ প্রতিবেদন। প্রথমে হেডলাইন, আজ পবিত্র ঈদ উল ফিতর। সারা দেশে উৎসব মুখর পরিবেশে উদযাপিত হচ্ছে ঈদের নানা আয়োজন। প্রথমেই থাকছে ঈদের নামাজ ও উৎসব। ঈদের দিনের সকালে দেশের বিভিন্ন মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। জাতীয় ঈদগাহ ময়দান সহ বড় বড় মসজিদ ছিল উপচে পড়া ভিড়। ঈদের নামাজ শেষে সবাই একে অপরের সঙ্গে কুলাকুলি ও শুভেচ্ছা বিনিময় করেছেন। এছাড়া গ্রাম অঞ্চলে বিভিন্ন ঈদগাহ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে শান্তিপূর্ণভাবে। ঈদের কেনাকাটা ও বাজার। গত কয়েকদিন ধরে বাজারে ছিল ব্যাপক ভিড়। ঈদের নতুন পোশাক, মিষ্টি, সেমাই সহ বিভিন্ন পণ্যের চাহিদা ছিল তুঙ্গে। ব্যবসায়ীরা বলেছেন, এবারের ঈদ ঈদের বাজার ছিল অত্যন্ত জমজমাট। বাস, ট্রেন, লঞ্চ স্টেশনে ভিড়। ঈদের ছুটি কাটাতে রাজধানী থেকে লাখো মানুষ ছুটছে গ্রামের বাড়িতে। বাস, ট্রেন, লঞ্চ টার্মিনালে ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়। তবে এবার তুলনামূলকভাবে যানজট কম ছিল এবং যাত্রীরা স্বস্তিতেই বাড়িতে ফিরছেন। পরিবার ও বিনোদন স্পট। ঈদের আনন্দ ভাগাভাগি করতে অনেকেই পরিবার পরিজনের সঙ্গে সময় কাটাচ্ছেন। শিশু কিশোররা নতুন পোশাক পরে আনন্দে মেতে উঠেছে। ঢাকার শিশু পার্ক, জাতীয় চিড়িয়াখানা ও কক্সবাজার সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তা। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা বার্তা দিয়েছেন। তারা দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বলেছেন, ঈদ হোক শান্তি ও সম্প্রীতির উৎসব। এছাড়া বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীরা সবাই নিজ নিজ হতে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। সার সংক্ষেপ, এবারের ঈদ উৎসব মুখর পরিবেশে উদযাপিত হচ্ছে। সবাই পরিবার পরিজনের সঙ্গে ঈদের আনন্দ উপভোগ করছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ঈদ সবার জীবনে আনন্দ বয়ে আনুক। পরিশেষে বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।